আজকে আমরা বাংলার বিরাশি নম্বর পেজ এবং তিরানব্বই নম্বর পেজ এবং একশো চার নম্বর পেজের এই তিনটি পেজের সম্পূর্ণ বাংলা এমসিকিউগুলি সমাধান করব। আজকে বাংলার ছয় নম্বর সেটের এমসিকিউগুলি সমাধান করব থার্ড সেমিস্টারের। এক, মেজবাবুর মেয়ের বিয়ের দিনটি ছিল সোমবারে। আবার দুই, যৌবনকালে রীতিমতো বদরাগী ছিলেন, সেটি জয়রাম মুখোপাধ্যায়। তিন, জয়রাম মুখোপাধ্যায়ের পুত্র হল তিনজন। আবার চার, কল্যাণীর বিবাহের তারিখ স্থির হয়েছিল দশই জ্যৈষ্ঠ। আবার পাঁচ, বামুনহাটের মেলায় আদরিণীর দাম কত টাকা হবে বলে আশা করে হয়েছিল? সেটি অপশন বি তিন হাজার টাকা। আবার ছয়, উদ্বোধন পত্রিকার সম্পাদকে স্বামীজি চিঠি লেখেন উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের কুড়িশে ফেব্রুয়ারি। আবার সাত, লক্ষিতাই শব্দের অর্থ হল সেটি লক্ষিতের জন্য। আবার আট, মীমাংসা ভাষ্য গ্রন্থটি কার লেখা? সেটি শবরস্বামীর লেখা। আবার নয়, শুধু না থামা কখনো কার ধর্ম? সেটি বাতাসের ধর্ম। আবার দশ, আব্দুল করিম খান ছিলেন একজন গায়ক অর্থাৎ সঙ্গীত শিল্পী। আবার এগারো, দিগ্বিজয়ের রূপকথা কবিতায় কবি রক্ত নিজেকে কি মনে করেছিলেন? সেটি রাজপুত্র মনে করেছিলেন। আবার বারো, গার্সিয়া লোরকা ধর্ম কি ছিল? কবিতার জিত। তেরো, সপ্তডিঙা হলো জলযান। চোদ্দ, দিগ্বিজয়ের যাওয়ার সময় কবির কাছে আশীর্বাদী সরঞ্জাম ছিল শুধু দুটি। আবার পনেরো, পোটরাজ গল্পটির বাংলায় অনুবাদ করেন সুনন্দন চক্রবর্তী। আবার ষোলো, হে ভগবান গোর দেই না কেন কেউ কুত্তাটাকে বক্তাকে দূরপথ। সতেরো, পাথর ভাট পাথর ভাটলেও কথক ও তার সঙ্গিনীর কি বানাতে আটকায়নি? সেটি অপশন নম্বর ডি বাসা। আঠেরো নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং উনিশ নম্বর। আঠেরো দাগের বলেছে তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন স্যার উইলিয়াম জেমস। এই প্রশ্নটা সব সেটেই দেখা যাচ্ছে। উনিশ দাগের উপলক্ষ অনুযায়ী ভাষার বদলকে সমাজ ভাষা বিজ্ঞানীরা বলেন রেজিস্টার। কুড়ি দাগ, খণ্ডধ্বনির অপর নাম কি? বিভাজ্য ধ্বনি। আবার একুশ, উম্মধ্বনিটি ধ্বনিটি হল তালিবস্য হসন্ত। আবার বাইশ, ঐতিহাসিক শব্দার্থ তত্ত্বের আলোচ্য বিষয় কি? সময়ের সঙ্গে ভাষার অর্থের পরিবর্তন। তেইশ দাগ, দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থগত সাদৃশ্য থাকলে সেই সব শব্দকে বলে সমার্থক শব্দ। চব্বিশ দাগ, কালি শব্দটির আদি অর্থ ছিল কালো রঙের তরল বস্তু। এখন সব শব্দার্থ পরিবর্তনের যে ধারা অনুসরণ করা হয়েছে সেটি শব্দার্থের প্রসার। আবার পঁচিশ, শব্দার্থের প্রথম ভাগটির নাম হলো সাধারণ অর্থ। ছাব্বিশ দাগ, গোষ্ঠী শব্দের আদি অর্থ কি? গবাদি। সাতাশ দাগ, নবজীবনে গান কার রচনা? জ্যোতিরিন্দ্র মাইতির। আবার আঠাশ দাগের ইউরিয়া স্টিবামাইন এর আবিষ্কারক হল উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। উনত্রিশ, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিচিত কোন শিল্পে? মুদ্রশিল্প। ত্রিশ দাগটাও, গোবর গুহা কোন খেলার সাথে যুক্ত? কুস্তির সঙ্গে যুক্ত। আবার শূন্য স্থান পূরণ করো। একত্রিশ, শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স এখনও পঞ্চাশ শতাংশ পার হয়েছে। বত্রিশ, হীরেমতির সাজ পরানো ঘোড়ার ওপর বাঁদর বসালে কি ভালো দেখায়? তেত্রিশটাও আছে। তোমার ধর্মের পথ কেন কোনটা? অপব্যয়। চৌত্রিশ দাগের অর্থাৎ ক্রম অনুযায়ী বাক্যর পুনর্বিন্যাস করো। এখানকার চৌত্রিশ দাগের অ্যান্সার হয়ে যাবে ডি এবং সত্য মিথ্যা। পঁয়ত্রিশ দাগের এটা হয়ে যাবে একেরটা মিথ্যা, দুয়েরটা মিথ্যা, তিনেরটাও সত্য, চারেরটা সত্য। এটা অপশন সি হয়ে যাবে পঁয়ত্রিশ দাগের উত্তর। আবার ছত্রিশ দাগের উত্তর হয়ে যাবে অপশন এ, একেরটা সত্য, দুয়েরটাও সত্য, তিনেরটাও সত্য, আবার চারেরটা বলেছে মিথ্যা।
এটা অপশন এ হয়ে যাবে ছত্রিশ দাগের অ্যান্সার। আবার সাঁইত্রিশ দাগের বলেছে সেটা স্থান মিলিয়ে দাও, এটা অপশন সি হয়ে যাবে। আবার আটত্রিশ দাগের বলেছে, আটত্রিশ দাগের অপশন হয়ে যাবে বি। আবার উনচল্লিশ দাগের বিবৃতি বলেছে, এ বলেছে কষ্টের সৃষ্টিও উঠে দাঁড়াবে, কারণ বলেছে আর ব্যাপারটা বুঝবো আহ্লাদ করব। এ ও আর বলেছে বলেছে অর্থাৎ বিবৃতি ও কারণ বলেছে উভয় ঠিক, এবং আর মানে কারণ ও বিবৃতি বলেছে এটাও সঠিক কারণ। চল্লিশ দাগ, সহায় সম্পত্তি কিছুই ছিল না, মাসিক তেরো সিকায় একটি বাসা ভাড়া লইয়া নিজ হাতে রাধিয়া মোক্তারি ব্যবসায় আরম্ভ করিয়া দেন। এখন সেই জয়রাম মুখোপাধ্যায় পাকা দালান কোঠা করিয়াছেন, বাগান করিয়াছেন, পুকুর কিনিয়াছেন, অনেকগুলি কোম্পানির কাগজও কিনিয়াছেন। এই ঘটনার বোঝা যায় জয়রাম মুখোপাধ্যায় হলেন সেটি পরিশ্রম পরিশ্রমী ও বুদ্ধিমান, সেটি অপশন সি হয়ে যাবে। এবার আমরা চলে এসেছি সেট নম্বর সাতে বাংলায়। এক, কুচবিহারী বাবু ছিলেন একজন জুনিয়র উকিল। আবার দুই, মেজবাবুর মেয়ের বিয়ে সোমবারে। এই প্রশ্নটা বারবার দেখা যাচ্ছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবার তিন, বাই আসছে বিয়েতে বেনারসি থেকে। আবার চার, আপনি রাগ করলে মুখুজ্জে মশাই, সেটি উকিল বাবু রাগ করিলেন। আবার পাঁচ, মুখোপাধ্যায়ের মহাশয় বাড়ি ভাঙা বাণী নিয়েছিলেন সেটি তেরো শিকা দিয়ে। আবার ছয়, তোমাদের দেশে প্রাচীনকালে সমস্ত বিদ্যা কোন ভাষায় থাকতো? সংস্কৃত ভাষায় থাকতো। সাত, সে ভাষা সে শিল্প সে সঙ্গীত কোনো কাজের নয়, সেটা কারণ হলো ভাবহীন প্রাণহীন। আবার আট, ভাষাকে করিতে হবে সেটি সাপ ইস্পাত। আবার নয়, উন্মাদনা যার ধর্ম ছিল তিনি হলেন ভ্যান গগ। আবার দশ, এত এত ধর্ম কিন্তু থাকে কোন একই গ্রহে থাকে। আবার এগারো, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা সেটি তা আসলে হলো প্রাতিষ্ঠানিকতা। আবার বারো, আমি রাজপুত্র যে পরিচয় সেটি রক্তের পরিচয়। আবার তেরো নম্বর দাগ, দিঘি জয়ের যেতে সাজিয়ে দিলেন সেটি দুয়ারানি। আবার চোদ্দ, নিশ্চিত নিশ্চিত পৌঁছবো সেই তৃষাহর ফজুরের দ্বীপে। আবার পনেরো, দুপুর পথের ছেলে তার দিক ঢিল ছোড়ে কাককে। আবার ষোলো দাগ, দুপুর পথের বাড়ি বাইরে একটা কাক ডাকছে নিম গাছে। আবার সতেরো, যাদের বাসা বানাতে আটকায় নি সেটি অপশন ডি হয়ে যাবে পাথরের ফাটালে। আবার আঠেরো দাগ, বাংলায় তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি যুক্তধ্বনির সংখ্যা দুটি। উনিশ দাগ, বাংলায় তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশ তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা তিনটি। দেখো এখানে বলেছে যুক্তধ্বনি, এখানে গুচ্ছধ্বনি বলেছে, প্রশ্নটা ঘুরিয়ে দিয়েছে। আবার কুড়ি দাগ, সুর তরঙ্গ হলো অবিভাজ্য ধ্বনি। আবার একুশ, ব্যুৎপত্তিগতভাবে থিসরাস শব্দের অর্থ রত্নাগার। আবার বাইশ দাগ, রং লাল, নীল, সবুজ, হলুদ, কমলা উদাহরণ কিসের? সেটি অপশন বি হয়ে যাবে ব্যাপকার্থকতা। আবার তেইশ দাগ, সমাজ ভাষাবিজ্ঞান মূল ভাগ করা হয় তিন ভাগে। চার, ডিস্টু ডিস্টিওনারি শব্দটি পাওয়া যায় স্যার থমাস ইলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধানে, সেটি পনেরোশো আটত্রিশ সালে পাওয়া যায়। পঁচিশ দাগ বলেছে প্রদীপ শব্দের আদি অর্থ আলো বা দ্বীপ, বর্তমান অর্থ এক বিশেষ ধরানো দ্বীপ। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? সেটি শব্দার্থের সংকোচী ধারা। আবার ছাব্বিশের দারুণ শব্দ অর্থ সংকোচনের ফলে হয় অন্তত। সাতাশ, পরীক্ষা দলের প্রতিষ্ঠা শিবচন্দ্র ঠাকুর। আঠাশ দাগের এটা পারিনি, তোমরা যদি কেউ পারো তো কমেন্ট বক্সে জানাবে। এবং উনত্রিশ দাগেরটাও পারেনি, যদি তোমরা কেউ পারো তো কমেন্ট বক্সে জানাবে। তিরিশ দাগ, শরীর চর্চা ও স্বদেশিতার জাগরণে ব্রতচারীর উদ্ভাবক হলেন সেটি সরু সদয় দত্ত। শূন্যস্থান পূরণ করো। একত্রিশ, উল্লেখিত ঘটনার পর সুদীর্ঘ পাঁচটি বছরের অতীত হইয়াছে। এই পাঁচ বছরের মোক্তার মহাশয় অবস্থান অনেক ড্যাশ হইয়াছে, পরিবর্তন হইয়াছে। আবার বত্রিশ দাগ, সমস্ত দেশের যাতে কল্যাণ সেথা তোমার জেলা বা গ্রামের ড্যাশ ভুলে সেটা প্রাধান্যটি। তেত্রিশ দাগ, বাতাসের ধর্ম শুরু ড্যাশ কখনোই বলছে না থামা।
আবার চৌত্রিশ দাগ বলেছে ক্রম অনুযায়ী বাক্যর পূর্ণ বিন্যাস করো, এখানে বিকল্পটি হয়ে যাবে অপশন এ নম্বর সঠিক অ্যান্সার। আবার পঁয়ত্রিশ দাগের বলেছে সত্য ও মিথ্যা নির্ণয় করো, এখানে বলেছে একেরটা হয়ে যাবে সত্য, না সরি একেরটা হয়ে যাবে মিথ্যা, দুয়েরটা হয়ে যাবে মিথ্যা, তিনেরটা সত্য হয়ে যাবে আর চারেরটা সত্য হয়ে যাবে। আবার ছত্রিশ দাগের এখানে অপশন সি দাগ অ্যান্সার। আবার সাঁইত্রিশ দাগের স্তম্ভ মেলানো, সেটার সাঁইত্রিশ দাগের অ্যান্সার এ দাগ এবং আটত্রিশ দাগের অ্যান্সার বি দাগ। এবং উনচল্লিশ দাগের ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের এই বিবৃতিটা যে কোনো সেটে দেখতে পাচ্ছি। নিম্ন প্রদত্ত প্রশ্নটি দুটি অংশ রয়েছে, প্রথম অংশটি বিবৃতি বলেছে এ এবং দ্বিতীয় অংশটি কারণ বলেছে আর, নির্দিষ্ট অনুযায়ী সঠিক উত্তরটি সন্ধান করো। বিবৃতি বলেছে এ, রোসা আমার জন্য দাঁড়াও, কারণ বলেছে আর, সময়টা মোটেই সুবিধার না, সেটা অপশন সি হয়ে যাবে। বলেছে এ ও আর, এ ও আর অর্থাৎ বলেছে বিবৃতি ও কারণ উভয় ঠিক এবং আর ও এ বলেছে কারণ এবং বিবৃতি এর সঠিক কারণ। আবার চল্লিশ দাগ বলেছে কম্পিত স্বরে ঘাড় বাঁকাইয়া বারংবার বলিতে লাগিলেন হাতি দিলে না, হাতি দিলে না। উক্তিটির মধ্যে দিয়ে বক্তার যে মানসিকতা প্রকাশ পায় সেটি অপশন এ ক্ষোভ মানে রাগী। আবারও চলে এসেছি সেট নম্বর আটের বাংলায়। তার আগে বলে দিই, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন এবং তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করতে বলবে। একের পীরগঞ্জ গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে, নিমন্ত্রণ হলো সেটি বিয়ের। দুই, ইহার আদিবাস যশোর জেলায় যার কথা বলা হয়েছে তিনি হলেন সেটি জয়রাম মুখোপাধ্যায়। তিন, অপরাহকালে পাড়ার যুবক বন্ধুগণ মোক্তার মহাশয়ের বৈঠকখানায় পাশা খেলতেন, সেটি রবিবারে খেলতেন। আবার চার, পরদিন বেলা সাতটায় সময় হস্তিনী আসিল, তাহার নাম সেটি অপশন বি নম্বর আদরিণী। আবার পাঁচ, পাঁচেরটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে।
জয়রাম মোক্তারের কনিষ্ঠ পুত্রটি পড়তে গেছে কলকাতায়। আবার ছয়, বাংলা ভাষা সম্পর্কে আমেরিকা থেকে উদ্বোধন পত্রিকার সম্পাদককে স্বামীজি পত্র লিখেছেন উনিশশো খ্রিস্টাব্দে কুড়ি ফেব্রুয়ারি। আবার সাত বলেছে মীমাংসা ভাষ্য লেখেন সেটি সরব স্বামী। আবার আট, স্বামীজির মতো বাংলাদেশের রকমারি ভাষার মধ্যে গ্রহণযোগ্য হলো সেটি অপশন বি কলকাতার ভাষা। আবার নয়, আব্দুল করিম খান যে ঘরানার স্থপতি করেন সেটি কিনারায় মানে অর্থাৎ তৈরি করে। আবার দশ নম্বর প্রশ্ন, গার্সিয়া লোরকা কোন দেশের কবি ছিলেন? স্প্যানিশ। এগারো দাগ, কবিরের ধর্ম ছিল সত্য। বারো, সানিত ইস্পাত খণ্ড অভঙ্গর নাম ভালোবাসা। তেরো, তেপান্তরের পক্ষীরাজ তার নাম রেখেছে রেখেছে বিশ্বাস। চোদ্দ নম্বর দাগ, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত ওসি। পনেরো নম্বর দাগ, পোটরাজ ছিলেন একজন দামা। ষোলো নম্বর, দূরপথের বাড়ির বাইরে একটা কাক যেখানে ডাকছে সেটি নিম গাছের তলায়। আবার সতেরো নম্বর দাগ, আমাদের ড্যাশ হাতগুলোই লাগবে আগুন বানাবার জন্য, সেটি অপশন নম্বর সি অ্যান্সার। আঠেরো দাগ বলেছে আধুনিক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয় তুলনামূলক ভাষাবিজ্ঞান থেকে। উনিশ দাগের বাংলার বাংলায় উচ্চারণের অর্ধস্বরের সংখ্যা হলো তিনটি। কুড়ি দাগ, মুখের মান্য বাংলার স্বরধ্বনির সংখ্যা পাঁচটি। একুশ, তালিবস্বয়ে হসন্ত ধ্বনিটির হলো নাসিক্য ধ্বনি। যদি আমার কোনো প্রশ্ন ভুল হয়ে থাকে তোমরা কমেন্টে লেখার চেষ্টা করবে যে এটা ভুল আছে। বাইশ দাগ, পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে বলে গুচ্ছধ্বনি। তেইশ দাগ, বাক্য সুরের ওঠাপড়াকে বলে সুর তরঙ্গ, অপশন ডি নম্বর অ্যান্সার। চব্বিশ দাগের বলেছে শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয়, সেটি তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও।
পঁচিশ দাগ, প্রথম আধুনিক থিসরাস রাজেটের থিসরাস। ছাব্বিশ দাগ, মৃগ শব্দের আদি অর্থ পশু, পরিবর্তিত অর্থ হরিণ, শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? সেটি শব্দার্থের সংকোচ ধারা, অপশন নম্বর বি। আবার সাতাশ, এটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে, জুরির গান এর প্রবর্তক, সেটি অপশন এ মদন মোহন চট্টোপাধ্যায়। পরবর্তী পেজ অর্থাৎ আঠাশ নম্বর দাগ, অটোবায়োগ্রাফি আ অব অ্যান অ্যানন ইন্ডিয়ান গ্রন্থে নীরদ সি চৌধুরী যার কথা বলেছেন সেটি মহেন্দ্রচন্দ্র নন্দী। উনত্রিশ দাগ, বাংলা সাহিত্য ননসেন্স এর প্রবর্তক অপশন বি সুকুমার রায়। ত্রিশ দাগ বলেছে বাংলার ক্রিকেটের জনকু জনকরূপে পরিচিত সারদারান সারদার্জন রাজ রায়চৌধুরী। আবার শূন্য স্থান পূরণ করো। একত্রিশ বলেছে কল্যাণীর বিবাহের সমস্ত কথাবার্তা পাকা হইয়া গিয়েছে ড্যাশ শুভকার্যের দিন স্থির হইয়াছে দশই জ্যৈষ্ঠ। বত্রিশ দাগ, ড্যাশ সাজপরান ঘোড়ার উপর বাদর বসালে কি ভালো দেখায়, সেটি হিরোমতির। আবার তেত্রিশ দাগ বলেছে দিঘিজয় যেতে হবে ড্যাশ দিলেন সাজিয়া দুয়োরানী। আবার চৌত্রিশ দাগের ক্রম অনুযায়ী বাক্যর পূর্ণ বিন্যাস করো। এখানে চৌত্রিশ দাগের অ্যান্সার হয়ে যাবে অপশন এ। পঁয়ত্রিশ দাগের বলেছে সত্য ও মিথ্যা নির্ণয় করো, এটা অপশন বি হয়ে যাবে, একেরটা সত্য, দুয়েরটা সত্য, তিনেরটা মিথ্যা, আবার চারেরটা সত্য, সেটা অপশন বি। আবার ছত্রিশ দাগের এটা হয়ে যাবে অপশন এ দাগ অ্যান্সার, সঠিক অ্যান্সার এ দাগ। আবার সাঁইত্রিশ দাগ, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এ বলেছে একের হয়ে যাবে অপশন নম্বর বি তিরিশটি, মানে মুখের মান্য বাংলায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা তিরিশটি। আবার দুই বলেছে অবিভাজ্য ধ্বনির মধ্যে পড়ে, সেটি অপশন এ হয়ে যাবে দৈর্ঘ্য, শ্বাসঘাত, জ্যোতি ও স্বরতঙ্গ। আবার তিনের হয়ে যাবে অপশন নম্বর ডি ন্যূনতম শব্দজোড়া। আটত্রিশ দাগের অ্যান্সার হয়ে যাবে অপশন এ, একের হয়ে যাবে ডি, দুইয়ের হয়ে যাবে এ, তিনের হয়ে যাবে বি, আবার চারের হয়ে যাবে অপশন সি মুকুন্দ দাস। আবার উনচল্লিশ দাগের এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে, বিবৃতি বলেছে আমার জন্য অপেক্ষা করো, কারণ বলেছে সময়টা খুব সুবিধা নয়, অপশন সি নম্বর অ্যান্সার। আবার চল্লিশ দাগ বলেছে, তুই তো অন্তর্যামী, তুই কি আমার মনের কথা বুঝতে পারিস না? খুকির বিয়েটা হয়ে যাক, তারপর তুই যার ঘরে যাবি তাদের বাড়ি গিয়ে আমি তোকে দেখে আসব। উক্তিটির মধ্যে দিয়ে বক্তার যে মানসিকতা প্রকাশ পায় সেটি মমতাময়া। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে ভুলবেন না।